গ্রামের পাশের ঘন জঙ্গলের গল্প ছোটবেলা থেকেই শুনে আসছে সবাই। রাত গভীর হলে সেখানে লাল আগুনের মতো চোখ জ্বলে ওঠে। গ্রামবাসীরা বলে, এটি জঙ্গলের এক পুরনো প্রেতাত্মা, যে মানুষকে ভুলিয়ে জঙ্গলের গভীরে নিয়ে যায়। এক রাতে কৌতূহলী রবিন সেই রহস্য উদ্ঘাটনের জন্য বেরিয়ে পড়ল। হাতে মাত্র একটি টর্চ আর বুক ভরা সাহস। জঙ্গলে ঢোকার পর থেকে চারপাশ যেন ভৌতিক হয়ে উঠল। গাছের পাতার মর্মর ধ্বনি আর অদ্ভুত ফিসফিসে আওয়াজ তাকে ঘিরে ধরল। হঠাৎ সামনের একটি গাছে লাল চোখ জ্বলে উঠল। চোখগুলো যেন তার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। রবিন থমকে দাঁড়াল। টর্চের আলো ফেলতেই চোখগুলো হঠাৎই একদিকে ছুটে গেল। রবিন দৌড়ে তাদের পেছু নিল। গভীর জঙ্গলে গিয়ে সে দেখতে পেল একটি পাথরের পাশে মোমবাতি জ্বলছে। চারপাশে পুরনো মাটির পাত্র আর কিছু ভাঙা প্রতিমা। হঠাৎই এক ঠান্ডা বাতাস এসে মোমবাতি নিভিয়ে দিল। অন্ধকারে আবার সেই লাল চোখগুলো জ্বলে উঠল, এবার তার একদম সামনে। রবিন চুপচাপ দাঁড়িয়ে আছে। ভয় হচ্ছে, তবুও সাহস নিয়ে দাঁড়িয়ে আছে। গ্রামের মানুষরা জঙ্গলের পাশে আলো জ্বালিয়ে সারা রাত অপেক্ষা করল। ভোরে আলো ফুটে ওঠার আগে ঠিক ফজরের আজানের সময় সে জঙ্গল থেকে বের হয়ে এলো। তাকে খুব চুপচাপ দেখা গেল। গ্রামের মানুষ জঙ্গলের ঘটনা জানতে চাইলে সে কিছুই বলল না। মানুষ তাকে এখনও সেই চোখের বিষয়ে প্রশ্ন করে, কিন্তু সে কিছুই বলে না। তবে তারপর থেকে জঙ্গলের আগুন চোখ আর দেখা যায়নি।